কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবী, আখির নবী, দুজাহানের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে বছরের চাক্কা করি জিলহজ মাস, জিলহজ মাসে আমাদেরকে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। যে সময়টা চলতেছে অত্যন্ত দামি সময়। আল্লাহ তাআলার কাছে দশ রাত দশ দিন প্রিয়। এই জিলহজ মাসের দশটা দিন আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, আর কোনো দিন আল্লাহ তাআলার কাছে এত প্রিয় না। এই দিনের মধ্যে আমরা আছি। আজকে জিলহজের নয় তারিখ, আরফার দিন যাকে বলা হয়, এই নয় তারিখ দিনটাও আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি। এজন্য আল্লাহ তাআলা কোনো কোনো মাসকে দামি বানাইছেন, কোনো কোনো দিনকে দামি বানাইছেন, কোনো কোনো রাত্রকে দামি বানাইছেন, কোনো কোনো সময়কে আল্লাহ তাআলা দামি বানাইছেন। দিনের মধ্যেও কিছু সময় আছে, এটা এই সময়গুলো আল্লাহ তাআলার কাছে অনেক দামি। তো এই দশ দিনের মধ্যে আজকের যে দিনটা, এই দিনটাও অনেক দামি। আবার দশ দিনের মধ্যে আগামীকালকে যে দশ তারিখ যে দিনটা, এই দিনটা আল্লাহ তাআলার কাছে আরও বেশি দামি। তো দিনের পার্থক্য আছে না নাই? দিনের পার্থক্য আছে, সময়ের পার্থক্য আছে। আল্লাহ তাআলার কাছে এই সময়ের পার্থক্য, এক এক সময়কে আল্লাহ তাআলা এক এক দামি বানাইছেন। তো আজকে আরফার দিন, আল্লাহ নবী বলেছেন তোমরা রোজা রাখো। এই দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা বলেছেন দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। তো সেই হিসাবে আজকের দিনটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি, অনেক দামি দিন। আজকে একটা দিন রোজা রাখলে আল্লাহ তাআলা দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। সহজ কথা। আল্লাহ তাআলা দয়া করে বান্দাকে, দয়া করে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, দুই বছরের গুনাহ মাফ করে দিবেন, এক বছর আগে আর এক বছর পরে। তো এক বছর আগে এক বছর আগের গুনাহ আল্লাহ তাআলা আরেক বছর পরের গুনাহ, এক এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা কিভাবে? ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার মুহতামিম আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব রাহেমাহুল্লাহ উনি এটার সুন্দর একটা ব্যাখ্যা করেছেন যে এক বছর আগে যে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, এটার মানে হইল এই এক বছরের ভিতরে এই অগ্রিম যে আল্লাহ তাআলা বলছেন এক বছর তো গুনাহ এখনো হয় নাই, তে আল্লাহ তাআলা কি মাফ করে দিবেন? তো হজরতের ব্যাখ্যায় আল্লাহ তাআলা এই এক বছরের ভিতরে আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচাইয়া রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচাইয়া রাখবেন। এর আরেকটা ব্যাখ্যা, যদি গুনাহ হয়ে যায় তাকে আল্লাহ তাআলা তওবা করার নসিব করবেন। এই যে অগ্রিম আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিল, অর্থাৎ গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচাইয়া রাখবেন। আরেক ব্যাখ্যা হইল গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলা তওবা করার তৌফিক দান করবেন। এই দিনের বরকতে, আজকের দিনের বরকতে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দান করছেন। তো যারা যারা আজকে রোজা রাখছে আল্লাহ তাআলা দুই বছরের গুনাহ মাফ করে দিবেন, এক বছর আগে আর এক বছর পরে। যারা যারা রাখতে পারেন নাই কাজটা ভালো করে নাই, রোজা না রাখাতে কাজটা ভালো হয় নাই। নবীজি বলছেন এই মাসে দশটা রোজা রাখো, নয়টা রোজা রাখো। নয় রোজার মধ্যে আল্লাহ তাআলা গোপন রহস্য রেখে দিয়েছে। আল্লাহ তাআলা এই নয় রোজার বদলতে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেবেন। নবীজি কথাটা আর বললেন, আর আমরা যদি কথাটা আমরা যদি রোজা যদি না রাখি, নবীজির কথাটার কোনো মূল্যায়ন করলাম না। আমি আমি একজন মুসলমান, আমি দাবি করি একজন মুসলমান, কিন্তু নবীজি যে কথাটা বললেন উম্মতকে, উম্মত যদি আমল না করে, এই আমলটা যদি না করে, তাহলে তো উম্মতে নবীজির কথাটার কোনো মূল্যায়ন করল না। সেই জন্য যারা রাখতে পেরেছে অন্তত দুই চারটা রোজা, একবারে নয়টা রোজাই রাখতে হবে এরকম না, আজকে তো শেষ দিন, কিন্তু বারবার বলা হইতেছে যারা রাখতে পারেন রাখেন নাই, কাজটা ভালো হয় নাই, যারা রাখছেন কামিয়াব হয়ে গেছে। কারণ নবীজি বলে দিয়েছে, নবীজির কোনো নবীজির কথাটা আর কোনো মূল্যায়ন আমি করলাম না। এই নয় দিনের ভিতরে দুই একটা রোজা রাখলাম না মানে নবীজির কথাটা কোনো মূল্যায়ন আমি করলাম না। অথচ নবীজি কথাটা বলছেন আমাকে বাঁচানোর জন্য, উম্মতকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে উম্মতকে বাঁচানোর জন্য নবীজি কথাটা বলছেন। প্রতি রোজায় আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দেন। সহজ কথাটা, কতদিন কতবার চলে যাইতেছে। আসলে দামি দিনগুলা ধরলাম না, কপাল ভালো না, নসিব নষ্ট। আফসোস করব ওই দিন যেদিন ধরা খাবো। যা কথাগুলা বলতেছি কথাগুলা আমার না, কথাগুলা কার? কথাগুলা নবীজির। হয়তো মনে করতে পারেন যে আমরা ইমাম সাহেব তো কথা বলতেছি, আচ্ছা রাখলে রাখলাম, না রাখলে নাই। না, এই কথাটা ইমাম সাহেব বলে নাই, ইমাম সাহেব নবীজির পক্ষ থেকে কথাটা বলছে, নবীজি বলছে। আল্লাহু আকবার। তা আজকের দিনটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি দিন। আবার আগামীকালকে যে দিনটা, যে কোরবানির দিন, দশ তারিখ কোরবানির দিন, ওই দিনটা আল্লাহ তাআলার কাছে আরো দামি দিন। কোরবানির দিন ফরজ ছাড়া, কোরবানির দিন ফরজ আমল ছাড়া কোরবানি ব্যতীত আর কোনো কোরবানির মতন দামি আমল কোরবানির দিন আর কিছু আমল নাই। সবচাইতে দামি আমল হইল কোরবানি। তো এই দিনটা আবার কালকে আসতেছে। তো এই দিনের মধ্যেও আল্লাহ তাআলা এই কোরবানিকে ওসিল্লা করে অসংখ্য বান্দাকে মাফ করে দিবেন, অসংখ্য বান্দা বান্দিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
যেমন আল্লাহ তাআলা বলেছেন রমজানের রোজাকে আল্লাহ তাআলা ডাল স্বরূপ বলেছেন, নবীজিও বলেছেন রমজানের রোজা ডাল স্বরূপ, অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচার জন্য ডাল। এই কোরবানিকেও আল্লাহর নবী বলেছেন এই কোরবানিটাও তোমাদের ডাল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও বলে দিয়েছেন এই কোরবানি তোমরা জাহান্নাম থেকে বেঁচে থাকার ডাল, এই কোরবানি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে। তো এই কোরবানিটা আসতেছে আমাদের আগামীকালকে। আমরা যারা কোরবানি করব, এখনো যদি নিয়ত নিয়তের মধ্যে গলত থাকে আমরা সহি করে নেব, নিয়ত সহি করে নেব যেন আল্লাহ তাআলা আমার কোরবানিকে কবুল করে, আর আমি কোরবানি দিতেছি একমাত্র আল্লাহর জন্য। একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহর জন্য আমি কোরবানি করতেছি। আমরা অনেক সময় বলে না, আমি যখন গরু কোরবানি জবাই করতে যাই তখন অনেকেই বলে যে হুজুর আমার নাম অমুকের নাম অমুকের নাম তমুকের নাম, যে না আমার নামে কোনো কোরবানি না, বাবার নামে কোনো কোরবানি নাই, ছেলের নামে কোনো কোরবানি নাই, মানুষের ব্যক্তিগত নামের কোনো কোরবানি নাই। কারণ কোরবানি হবে কার জন্য? কোরবানি হবে আল্লাহর জন্য। নিয়ত বিষয়টা হইল আমার পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি। কার পক্ষ থেকে? আমার পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি। আমার ছেলের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি, অমুকের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি, অমুকের নামে না, এরকম নিয়ত না যে আমি যে কোরবানি দিতেছি যে হুজুর আমার নামে কোরবানি, না, এরকম না। নিয়তটা হইল আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে কোরবানি দিতেছি কার নামে? আল্লাহর নামে। আমার পক্ষ থেকে কোরবানি দিতেছি আল্লাহর নামে। এইভাবে নিয়তকে সহি করে নেওয়া। নিয়ত যদি সহি না থাকে সব জায়গায় গলত। নিয়তের মধ্যে যদি গলত থাকে তাহলে সব জায়গায় গলত হয়ে যাবে, কোরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা নিয়তকে সহি করে নেব।
নিয়ত যখন সহি হয়ে যায় তখন আল্লাহ তাআলার দরবারে কোরবানি কবুল হয়ে যায়। আরেকটা হইল নবীজির তরিকা মতো কোরবানি দেওয়া। নবীজির তরিকা মতো কোরবানি দেওয়া, অনেক মানুষ আছে নবীজির তরিকা মতো কোরবানি দেয় না। নবীজির তরিকা হইল আল্লাহর নামে কোরবানি করা। অনেক পীর মুরিদি আছে বাবার নামে কোরবানি করে, বলে নাউজুবিল্লাহ। অনেক মুরিদরা আছে যে কার নামে কোরবানি? বাবার নামে কোরবানি। এই কোরবানি হইল হাম হারাম কোরবানি। এই কোরবানির গোস্ত খাওয়াও হারাম। যারা বাবার নামে কোরবানি করে ওই কোরবানি করা হারাম, ওই কোরবানির গোস্ত খাওয়াও হারাম। অনেক বন্ড পীরের মুরিদ আছে এই দেশে, লক্ষ লক্ষ মানুষ আছে বন্ড পীরদের মুরিদ। যেমন দেওয়ান বাগি, আটরশি, রাজার বাগ, বিভিন্ন বাগ আছে। এই সমস্ত পীরের কাছে যারা মুরিদ, এরা বেশিরভাগ পীরের নামে কোরবানি করে। এই জন্য নবীজি আরো চোদ্দশো পনেরোশো বছর আগেই বলে গেছেন যে কোরবানি করবা নবীজির তরিকা মতো, কোরবানি করবা নবীজির তরিকা মতো, নিজের মন গড়া তোমরা কোরবানি করবা না। তো আমরা যারা আছি, আমাদের এলাকায় যারা আওয়াজ শুনতেছেন, যারা এখানে নামাজ পড়তেছেন, সকলকে জানাই যে কোনো বাবার নামে কোরবানি করা যাবে না। কোনো পীর বাবার নামে কোরবানি করা যাবে? কি কোন যাবে? কোনো পীর বাবার নামে কোরবানি করা হারাম। কোনো পীরের নামে কোরবানি করা হারাম। আর পীরের নামে যদি কোরবানি হয় সেই কোরবানির গোস্ত খাওয়াও হারাম। এই জন্য আমরা সতর্ক থাকবো। কোরবানি করব কার নামে? একমাত্র আল্লাহর নামে। আল্লাহ তাআলার নামে আমরা কোরবানি করব, যেন আল্লাহ তাআলা আমার কোরবানিকে কবুল করে নেয়। তোমরা আমি আল্লাহ তাআলার নামে কোরবানি করবা। আল্লাহ তাআলা কত দয়ার সাগর, কত দয়া করে আমাদেরকে দেখেন। আমরা এত মেহনত করি আল্লাহর নামে কোরবানি করব, আর সেই আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে, আমাদের কোরবানি থেকে রক্তও নেন না, গোস্তও নেন না।
আবার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়া দেন, বান্দা আমার নামে তোমরা কোরবানি করেছো, যাও তোমাদেরকে আমি গোস্ত দিয়া দিলাম, তৃপ্তি সহকারে তোমরা গোস্ত খাও। এই গোস্ত খাওয়ার জন্য আল্লাহ তাআলা তিন দিন, এই কোরবানির ঈদের দিন, কোরবানি ঈদের মধ্যে তিন দিন রোজা রাখাকে আল্লাহ তাআলা হারাম করে দিছে। এই কোরবানির গোস্ত খাওয়ার জন্য আল্লাহ তাআলা মেহমানদারি করাইতেছে বান্দাকে। বান্দা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বান্দাকে দাওয়াত করছে এই তিন দিনের মধ্যে, তোমরা যে আমার নামে কোরবানি করলা, আমি তোমাদেরকে দাওয়াত করলাম, তিন দিন তোমাদের জন্য রোজাকে আমি হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলি। এই তিন দিন তোমরা খাইবা, নিজে খাবা, আর তোমরা মেহমানদারি করবা, মানুষদেরকে খাওয়াবা। তিন দিনের মধ্যে তোমরা মেহমানদারি করবা, নিজেরা খাইবা। তা আল্লাহ তাআলা আমাদের কি দয়া করছেন না কঠিন করে দিছেন? আল্লাহ তাআলা আমাদের কি দয়া করছেন।